নমস্কার, আমি Astrologer Shuvra Biswas, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে কর্কট রাশির দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে কর্কট রাশিদের এই ফেব্রুয়ারি মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে মাসের প্রথম দুটো সপ্তাহ কিন্তু আপনাদের ঠিকঠাকই যাবে, কোনো রকম সমস্যা নেই। কিন্তু তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের কিন্তু ফ্যামিলির মধ্যে প্রপার্টি রিলেটেড বা কোনো একটা প্রবলেম, মানে কোনো একটা কিছু নিয়ে আপনাদের মধ্যে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। তো আপনারা একে অপরের মধ্যে একটা মনোমালিন্য, একটা মিসকমিউনিকেশন কিন্তু আপনাদের একে অপরের সাথে হতে পারে, একটা বিবাদ ঘটতে পারে, তো কলহ হতে পারে। তো এই জায়গা থেকে অবশ্যই আপনারা দূরে থাকুন। প্রপার্টি রিলেটেড হলে একটু বুঝে শুনে চলুন, একটু আপনার যে বাবা বা মা তার একটু পরামর্শ নিন, অবশ্যই তারা আপনার সাথ দেবে, কোনো রকম সমস্যা নেই। কিন্তু কোনোভাবে যাতে কলহটা সৃষ্টি না হয় সেই জায়গাটা দেখুন, কারণ আপনার এই টাইমে না আপনার ভাই বা বোনের সঙ্গে একটা কলহ কিন্তু হবে, তার ফলে কি হবে, পরিবারের মধ্যে একটা বিবাদ, একটা অশান্তির সৃষ্টি হতে পারে। তো এই জায়গাটা একটু বুঝে শুনে চলুন। এরপরে হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু শিক্ষার আপনার এই টাইমে কিন্তু যদি পরিশ্রম করেন, তবেই কিন্তু পরিশ্রম করলে তার একটা বেনিফিট রেজাল্ট কিন্তু আপনি এই টাইমে দেখতে পাবেন। শিক্ষায় কিন্তু পরিশ্রম করে তবে সাফল্য। অনেক সময় হয় কি যে গুড টাইম যখন চলে, মানুষের যখন ভালো টাইম চলে না, তখন কি হয়, মানুষের কম পরিশ্রম করেই তার সাফল্য দেখতে পাওয়া যায়। কিন্তু এই টাইমে কিন্তু আপনাকে হার্ডওয়ার্কটা করাবে, হার্ডওয়ার্কটা করাবে, তবে তার একটা গেন আপনি পাবেন, তার একটা অবশ্যই আপনি এডুকেশনের দিক থেকে আপনি গেন করতে পারবেন। তো একটু একটু হার্ডওয়ার্কটা করুন, দেখবেন আপনি সাফল্য পাচ্ছেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও বলবো, একটু পরিশ্রম করে একটু যদি পড়াশোনাটা করেন, একটু হার্ডওয়ার্কটা করেন, হার্ডওয়ার্কটাকে বাড়ান, বেশি করে পড়াশোনা করেন, অবশ্যই আপনারা সাকসেস মানে দেখতে পাবেন, সাকসেসের মুখটা দেখতে পাবেন। এরপরে হচ্ছে ব্যবসা এবং কর্ম। কর্মের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো, কর্মে না আপনার এই টাইমে ব্যস্ততা আপনার প্রচুর পরিমাণে আপনাকে বিজি করে দেবে। কর্মে এতটাই আপনি ব্যস্ত হয়ে যাবেন যে পরিবারকে সময় আপনি এই টাইমে দিতে পারবেন না। কর্মে আপনি নতুন দায়িত্ব বা নিউ কোনো রেসপন্সিবিলিটি আপনার কাছে কিন্তু আসছে, আপনি রেডি হয়ে থাকুন, কারণ এই টাইমে নতুন দায়িত্ব আসাতে কিন্তু আপনি কর্মে সত্যি করে ব্যস্ততা দেখতে পাবেন। তবে আপনার ভালো হবে, কর্মের ক্ষেত্রে আপনার প্রমোশন হবে, আপনার ডেভেলপমেন্ট হবে, আপনি সেখান থেকে পদ প্রতিষ্ঠা হবে, তো উন্নতি আপনি কিন্তু দেখতে পাবেন, নিজেই দেখতে পাবেন। এরপরে হচ্ছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় ইনভেস্টমেন্ট যদি আপনি করে বিজনেস করেন, কাগজপত্র অবশ্যই আপনি দেখে নিন, কাগজপত্র দেখে করবেন, সেটা আপনার পক্ষে ভালো। কিন্তু বিজনেস করলে আপনার এই টাইমটা ভালোই হবে, আপনি লাভের মুখ দেখতে পাবেন, কোনো রকম সমস্যা নেই। বিশেষ করে যারা শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন, যারা ধরুন কোনো গুডসের ক্ষেত্রে যারা বিজনেস করছেন, এনি কাইন্ডস অফ গুডস হতে পারে, তো সেই ক্ষেত্রেও ভালো। মেডিকেল দিক থেকে যারা, যাদের ধরুন মেডিসিন শপ বা যারা মেডিসিনের ইম্পোর্ট এক্সপোর্ট করছেন তাদের ক্ষেত্রে ভালো। তো ওভারঅল কিন্তু মেডিসিন নিয়ে যারা কাজ করছে তাদের জন্য ভালো, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন তাদের জন্য ভালো, ট্রান্সপোর্টেশন অ্যান্ড বিজনেস করছেন তাদের জন্য ভালো, শেয়ার ইনভেস্ট করছে তাদের জন্য ভালো, প্রপার্টি রিলেটেড করছে তাদের জন্য ভালো। তো বিজনেসের এই ক্ষেত্রগুলোতে কিন্তু বেশি করে সাফল্য এই টাইমে আপনি দেখতে পাবেন। এরপর হচ্ছে প্রেম এবং বৈবাহিক জীবন। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে যারা স্কুল বা কলেজে পড়াশোনা করে তাদের কিন্তু এই টাইমে কী হবে, মানে বিশেষ করে স্টুডেন্ট যারা, তাদের কিন্তু তাদের যারা বন্ধু, যারা ক্লাসমেট, কোনো ক্লাসমেট বা তারা একসঙ্গে পড়ছেন, কারোর প্রতি আপনাদের মন এসে যেতে পারে, একসাথে পড়াশোনা করছেন বা কলেজে বা ইউনিভার্সিটিতে, এই সব ক্ষেত্রে, বা ধরুন যারা কর্মে রয়েছেন তাদের কোনো কালিগস হলো, তো একসঙ্গে যারা পড়াশোনা করছেন বা একসাথে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিন্তু এই কালিগস বা ক্লাসমেটের ক্ষেত্রে কিন্তু প্রেম আপনার কিন্তু আসতে পারে এই সব ক্ষেত্রে, আমি সেটা বলে দিলাম। বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনার ঠিকই যাবে, কোনো রকম সমস্যা আমি দেখছি না। যাদের মেন্টাল ডিস্টেন্স হয়েছে, নিজেদের মধ্যে অনেকটা দূরত্ব বেড়ে গেছে, তারা এই টাইমে ক্লোজনেস তাদের মধ্যে বাড়বে, একে অপরকে বুঝবে, একে অপরের ফিলিংসটাকে বুঝবে, একে অপরকে সাপোর্ট করবে, তো বৈবাহিক জীবনটাও ভালো আছে। এরপর হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু মাসের মধ্যভাগে কিন্তু স্বাস্থ্যটা একটু খারাপ হতে পারে, অবশ্যই একটু দেখুন। ধরুন আপনি একটা জায়গা দিয়ে যাচ্ছেন, ওখান থেকে পড়ে গেলেন বা চোট এই টাইমে কিন্তু আসতে পারে, তো চোট লাগার সম্ভাবনা কিন্তু আপনার হতে পারে। এই জায়গাটা দেখুন। গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালানোর থেকে একটুখানি সাবধানে চালান, সেখান থেকে একটা কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, তো এই জায়গাগুলো থেকে একটু দূরে থাকুন। আর বড় কোনো সমস্যা নেই, কিন্তু এই দুর্ঘটনার কবলে যাতে না পড়েন, তার ক্ষেত্রে যাতে শারীরিকভাবে আপনি আহত না হন, সেই জায়গাটা একটু দেখার চেষ্টা করুন, মানে অ্যাক্সিডেন্টাল কেসগুলো। আপনার রাশি উপাদান হচ্ছে জল, আর রাশি অধিপতি অবশ্যই চন্দ্র। লাকি কালার হচ্ছে আপনার এই মাসের পিঙ্ক এবং ব্ল্যাক। লাকি নাম্বার হচ্ছে থার্টি ফোর সিক্সটি টু। আমি সবসময় চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকার, আপনাদের আগে থেকে ভিডিও উপস্থাপনা করার, যাতে আপনাদের পুরো মাসটা খুব সুন্দরভাবে আপনারা কাটাতে পারেন, নেগেটিভটা যাতে নেগেটিভ ফিলই না হয়। কারণ আমি যেভাবে বলবো সেভাবে একটু যদি চলেন, দেখবেন কোনো রকম নেগেটিভ আপনাদের ছুঁতে পারছে না, তাহলে পুরো মাসটা আপনাদের খুব ভালোভাবে কাটবে, খুব সুন্দরভাবে আপনি কাটাতে পারবেন। এটাই আমি সবসময় চাই আপনাদের পাশে থাকার। সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব হাসুন, সবাই খুব ভালো থাকুন, আপনাদের সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে, একটু চলার পথে সহায়ক, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।